বড়লোক হওয়ার নেশায় আমি জুয়ায় দিলাম মন, পুঁজিপাট্টা গায়েব, বন্দুক দিলাম ফোন। মকলেস মফিজ সবাই পায়, আমারটার নাই খোঁজ। বাপের ভিটা বন্দুক দিয়ে খেললাম জুয়া রোজ। 500 টাকা ইনকাম বাপের লাগতো সারাদিন, 1000 টাকা যাইতো আমার এক ক্লিকের সিন। জমি জুমা সবই খাইলো ওই সর্বনাশা জুয়া, রাস্তার ধারে বেচি চা ভাই অনলাইন গেম ভুয়া। ক্লাস 5-এ পড়া মেয়ে কিছু মানুষরূপী অমানুষের হাতে হলো অমানবিক নির্যাতনের শিকার। বাংলাদেশে দিন দিন এটা বেড়েই চলছে, যার দ্রুত চাই প্রতিকার। ন্যায় অন্যায় বুঝে যখন সঠিক হবে জবাব, অমানুষ তখন মানুষ হবে, বদলে যাবে স্বভাব। অন্যায়কে প্রশ্রয় দিবেন তো পাবে তারা ছাড়, আপনার সন্তানও রাস্তাঘাটে পাবে না তখন পার। তাই এই অমানুষরূপী পশুদের আমরা চাইবো মৃত্যুদণ্ড, তাহলে ধর্ষণ নামের অমানবিক সিন বাংলাদেশে হবে বন্ধ। ধারের টাকা চাইতে গেলে মানুষ মুখটা করে কালো, আপনি কাকে বলবেন ভালো? ফেরেশতার মতো লোক, তার মনেই হাজারো ভেজাল। টাকা চাইতে গেলে আজ নয় কাল, যেন তার টাকা দামি ছিল, আমারটা ছিল জাল। অন্যের উপকার করতে গিয়ে নিজের মুখে খেতে হয় লাথি। টাকাই সম্পর্ক নষ্ট করে, থাকে না কোনো সাথী। মানুষের টাকা মেরে খেলে চিরদিনই থাকবে অভাব। সময় থাকতে ঠিক করো তোমার ওই জঘন্য স্বভাব। বলে নিঃশ্বাস বন্ধ হবে, পৃথিবী অন্ধ, সেদিন সবকিছুই হবে পর। অর্থ সম্পদ রইবে পড়ে, হইবে মাটির ঘর। এই ছোট্ট ঘরে হয়ে বন্দি, এক টুকরা কাপড় হইবে সঙ্গী, অন্ধ ঘরের বন্ধু হবে বিষধর সব পোকা। সেদিন কর্মের কথা হবে স্মরণ, বুঝবো তখন হইবে মরণ। দুনিয়ার লোভ লালসা ছিল আমার মস্ত বড় ধোকা। তাই সময় থাকতে বন্ধু আমার, এই মনটা করো খাঁটি। এই অর্থ সম্পদ রইবে পড়ে, ছোট্ট একটা পাইবো ঘর, যার চারিদিকটাই মাটি। কোটি টাকার সম্পদ হায়রে বিশাল বড় ঘর, এই নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথেই হয়ে যাবে পর। অর্থ সম্পদ ক্ষমতার লড়াই সেই দিন হবে বন্ধ, মাত্র এই নিঃশ্বাস বন্ধ হবে যেদিন স্থায়ী ঘরটা হবে অন্ধ। তাই অর্থের লোভ করো না তুমি, সবই পড়ে রবে। এই নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথে তোমার পাওনাটাই তুমি পাবে। রমজান মাসে মুসলিম হাসে, দিলে ভাসে ইমানের চোখ, কানায় কানায় পরিপূর্ণ হয় মসজিদ মুখলোক। ধনী গরিব ফকির মিসকিন সবাই রাখে রোজা, মোনাজাতে ফেলে চোখের পানি, কমে যেন পাপের বোঝা। দিলের মধ্যে আসে দিনের চিন্তা, পেয়ে পবিত্র মাসের ছোঁয়া। আমাদের অস্থায়ী জীবনে আসলো পবিত্র মাসের ছোঁয়া, চাইবো নিজেদের পাপের ক্ষমা, করব কবরবাসীদের দোয়া। গত রমজানেও ছিল অনেকেই, এইবার তারা নাই। পবিত্র মাসের ওসিলায় যেন নাজাত তারা পায়। আমাদের কপালে লেখা সময় কখন যেন ডাক আসে, তার সিগন্যালের বাতি জ্বললেই স্থান হবে তাদের পাশে। আমাদের স্থায়ী ঘরে তালা মারা, চাবির দেখা নাই, অস্থায়ী ঘরের চাবি নিয়ে যত্ন করে যাই। নিঃশ্বাস থাকতে আমাদের মানুষের কত রকমের আশা, এই নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথেই এই মাটিতে হবে বাসা। মাটির মানুষ একদিন মাটিই হবে, এই গাড়ি বাড়ি সব পড়েই রবে। তাই অল্প আয়ের মানুষ হয়ে তুমি করো না বড় আশা, খাঁটি ইমান নিয়ে যেতে পারলে সব থেকে বড় হবে তোমার বাসা। রোজার নামে উপোস থাকছে অনেকেই রোজ, রোজা রেখে বিছানায় ঘুমায়, নামাজের নাই খোঁজ। 20 রাকাত তারাবি 4 রাকাত পড়েই হয়ে যায় তারা হাওয়া, তারাবি ছেড়ে চায়ের দোকানে আড্ডা দিতে যাওয়া। সেহেরি খেয়ে সারাদিন বিছানায় শুয়ে ইফতার করলেই হয় রোজা। ভাই, ইবাদত বড় কঠিন, পালন করা নয় সোজা।
মানুষের হঠাৎ টাকা হলে ভুলে যায় নিজের নাম, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাউকে দেয় না দাম। অর্থের চাপ সহ্য করা নয়তো সহজ ব্যাপার, হঠাৎ টাকা হলে মানুষের বদলে যায় ব্যবহার। জামাই করতো মাঠে চাষ, বউ করতো অন্য বাড়িতে কাজ, ভুলে যায় তা। হঠাৎ টাকা হলে মানুষের মাটিতে পড়ে না পা। উপকারের চেয়েও খোটা বড় ছোট লোকি কারবার, ভালো বংশের লোক ফকির হলেও সংযত থাকে ব্যবহার। এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু একদিন হবেই। তাই মৃত্যুর ভয় হলো মিথ্যা কথা প্রিয় করে দিও বন্ধ, আর সত্যের দরজায় তালা মেরে আর সেজো থেকো না অন্ধ। কারণ যার একটি ইশারায় তোমার দৃষ্টি হবে অন্ধ, নিঃশ্বাস হবে বন্ধ, পচন ধরে তোমার গায়ে হবে গন্ধ। একবার এটা ভেবে হলেও নিজের মনুষ্যত্বের মধ্যে নিয়ে শিক্ষা, যে তার আজকের এই দিনগুলো ছিল তোমাদের পরীক্ষা। তাই নিজের স্বার্থের জন্য মিথ্যা কথা বাদ দিয়ে নিজের মন থেকে থাকো ফ্রেশ এবং খাঁটি। আর এই ধনী গরিব ফকির মিসকিন সবার জন্য বরাদ্দ এই 3.5 হাত মাটি।